হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম একটা পাকিস্তানি রেপ্লিকা মাশাল ব্র্যান্ডের একটা থ্রি পিস। জামার নেক পোর্শনে থাকবে ফুল বডি এমব্রয়ডারি কাজ, ওড়নাতে থাকবে কাটওয়ার্ক কাজ, কালার থাকবে একটাই ম্যাজেন্টা রানি গোলাপি কালার। ফুল বডিতে থাকবে ডিজিটাল প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ। পূর্বের মূল্য ছিল আঠারোশো পঞ্চাশ। দুশো দুইশো টাকার ডিসকাউন্টে এখন বর্তমানে দিচ্ছি আমরা মাত্র ষোলোশো পঞ্চাশ। ফুল বডিতে থাকবে এমব্রয়ডারি কাজ, প্লাস ওড়নাতে সাইডে থাকবে কাটওয়ার্ক কাজ, ফুল বডি থাকবে ডিজিটাল প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকার ভেতর একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। জামার লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে ষাট, ওড়না থাকবে পাঁচ হাত, সালোয়ার থাকবে আড়াই গজ। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা অবশ্যই একশো পঞ্চাশ টাকা দিয়ে আমাদের অ্যাডভান্স করলে আমরা ঢাকা থেকে হোম ডেলিভারি করে দিব। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য। জামার ফুল বডিতে থাকবে এমব্রয়ডারি কাজ, ওড়নাতে থাকবে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ, ওড়না থাকবে পাঁচ হাত, সালোয়ার থাকবে আড়াই গজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।